আসসালামু আলাইকুম সুমন ভাই কেমন আছেন ওয়ালাইকুম সালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছে এবং সুস্থ আছে দীর্ঘদিন পর চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল শোরুমে ভাই সবার আগে যে জিনিসটা জানতে চাইছে সেটা হচ্ছে রিয়েলমি ফোন ডিসকাউন্ট আছে এই মুহূর্তে আছে কিভাবে আপনার ডিসকাউন্ট দিচ্ছেন বা কত টাকা ডিসকাউন্ট রিয়েলমি নোট এক্স আচ্ছা এই ফোনের কালারটা খুব সুন্দর যদি বলেন র্যামরোম কত ফোনটাতে চার জিবির সাথে আপনি পাবেন আপনার আট টোটাল

আর এটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা বাট আপনার যদি কেউ ভিডিও দেখে আসেন অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোন এক হাজার টাকা ডিসকাউন্ট সময়ের সেরা ফোন সুন্দর জিবি নিরানব্বই টাকা এগারো হাজার ফোন খুবই সুন্দর হবে অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে টাকা ডিসকাউন্ট পাবেন দুই বছরের ওয়ারেন্টি ভাই আমাদের ভিডিও দেখে আসলে তাদের জন্য স্পেশাল কোন গিফট থাকবে বলেন আমরা শুনি দুটা ভেরিয়েন্ট আমাদের আপনার একটা চার জিবি একশো আঠাইশ জিবি একটা ছয় একশো আঠাশ করছেন চার জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি একশো আঠাইশ জিবি সব থেকে ফিক্স ব্যাটারি পাচ্ছেন মনে ফার্স্ট দেখলাম খুবই সুন্দর একটা কালার স্পেশাল মানে যেই কারো পছন্দ বা ভালো লাগবে ফোনটা ওকে ব্যাটার ভিতরে কত ব্যাটারি ইউজ করা ছয় এটা তিনশো একদিন বৃষ্টির পানিতে পারবেন চার বছর চার ফোনটা হ্যাং লাগলো সাত দিনে পাবেন রিপ্লেস গ্যারান্টি ছয় মাসের ব্যাটারি এবং চার্জারের গ্যারান্টি এক বছর পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি

কালার কত অ্যাভেলেবল আছে দুইটা কালার আমাদের কাছে দুইটা কালারই পিঙ্ক আর ব্লু কালার আর এখন প্রাইসটা হচ্ছে আপনার সতেরো হাজার নশো নানব্বই টাকা আর অবশ্যই পাঁচশো টাকাটা পাচ্ছেন আচ্ছা ওয়াটারপ্রুফ